আরেম বিমর্ষ হয়ে বসে রয়েছে, চোখে মুখে তার ক্রোধ স্পষ্ট। যে মেয়েকে দিনের আলোয় সে বাহিরে বের করতেন না, বরখা ছাড়া বাহিরে যাওয়া নিষিদ্ধ ছিল, আজ এক নাপিত দল এসে ফ্রিতে খেয়ে ও মেয়েকে দেখে গেল। ইচ্ছা করছে ঘটকের মাথায় আগুন লাগিয়ে দিতে। কিছুক্ষণ পর আবারও কলিং বেলটা বেজে ওঠে। সোফার ওপর থেকে চশমাটা হাতে নিয়ে চোখে পড়ে নেয় আরেম। উঠে গিয়ে দরজাটা খুলতেই নাপিতকে আবারও দেখে তেলে বেগুনে জ্বলে ওঠেন। ঘটক আবারও এসেছে, বগল দাবা করে ছাতা গুজে রেখেছে, মুখে পান চিবিয়ে ঠোঁট লাল করে ফেলেছে। ঘটক, তুই আবার এসেছিস? আগের মারের কথা তুই ভুলে গিয়েছিস? ঘটক পাঞ্জাবির পকেট থেকে সাদা রুমাল বের করলো, ঠোঁটের চারপাশে লেপটে থাকা পানের লাল রসগুলো মুছে নিয়ে বলল, আরেম সাহেব তখন তো মারছিলেন, এখন খুশিতে চুম্মা দেবেন। আরেম ঘটকের আগা মাথা বুঝলো না, ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। ঘটকের পেছনে দাঁড়িয়ে থাকা দুজনকে দেখিয়ে বলল, উনি হচ্ছেন সুবিন আর উনি হচ্ছেন ইউনজুন। ওনারা স্বামী স্ত্রী। ওনাদের একমাত্র ছেলে জিয়ন জাংকুকের জন্য আপনার একমাত্র কন্যা তেইহং এর বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, ওনারাই তারা। চৌরাস্তার মোড়ে ওনাদেরকে আমি দাঁড়িয়ে থাকতে বলেছিলাম। আমি পৌঁছে গিয়ে ওখানে আগের মানুষগুলোকে দেখে আমি ওনাদেরকে ভেবে নিয়ে এসেছিলাম। এখান থেকে যাওয়ার পর ওনারা আমাকে কল দেন, তখন ওখানে গিয়ে তাদেরকে দেখতে পেয়ে সাথে করে নিয়ে আসি। এর আগের বার আমারই ভুল হয়েছিল, ওনারা ফোনে আমাকে কল দিয়ে প্রস্তাব দিয়েছিলেন, সেজন্য আমি তাদেরকে চিনতাম না আর ভুল করে ফেলি। ঠিক আছে, ভেতরে আসুন, বাকি কথা ভেতরে বসেই হবে। সকলে একসাথে হল রুমে বসে আছে। আরএম তেইহং এর রুমে গিয়ে বলে এসেছে মেয়েকে কিছুক্ষণ পর তাদের সামনে নিয়ে যেতে হবে, আর তার স্ত্রী ও ছোট বোনকে নতুন করে আবারও স্ন্যাক্স বানাতে বলেছেন। তারা ভাবি ও ননদ দুজন মিলে কিচেনে চলে যায়। কিচেনে যাওয়ার পথে মেহমানদের সাথে দেখা করে যায়। তে যথেষ্ট সুন্দরী, তাকে চর মেকআপ করে সাজতে হয় না। তে রুমে এসে শাড়ি পাল্টিয়ে ফেলেছিল, এখন আর শাড়ি পরতে ইচ্ছা করছে না, তাই আলমারির কাভার থেকে হাঁটু পর্যন্ত লম্বা গোল একটা জামা পরে নেয় আর ওড়নার পরিবর্তে হিজাব পরে নেয়। নতুন করে খাবার পরিবেশন করা হয় তাদের সামনে। খাওয়া দাওয়া তারা আগেই বলেছেন করবেন না, তারা শুধু মেয়েকে দেখতে এসেছেন এবং বিয়ের তারিখ ঠিক করতে এসেছেন। সুবিন ও তার স্ত্রী মানা করেছিলেন এত কিছুর আয়োজন করতে, কিন্তু একেবারেই কিছু না করলে ব্যাপারটা ভালো দেখায় না। এক ঘন্টার মধ্যেই তাই সামান্য কিছু স্ন্যাক্স বানিয়ে তাদের সামনে দেওয়া হয়। সব কিছুই একটু একটু মুখে দিয়ে ইউনজুন বললেন, ভাই সাহেব এখন একটু মেয়েটাকে নিয়ে আসুন না প্লিজ। ইউনজুনের কথা শুনে জিন ভেতরে গেলেন মেয়েকে নিয়ে আসতে। তে বিছানার উপরে বসেছিল, সে অনেকটাই নার্ভাস, হাত পা কাঁপছে তার। জিন রুমে এসে মেয়ের কপাল বেয়ে পড়া ঘামগুলো নিজের শাড়ির আঁচল দিয়ে মুছে নেয়। ভয়ের কিচ্ছু নেই তে বলে সাথে করে নিয়ে যায় তাকে। হিজাবের নিচে হাত দুটো কচলাচ্ছে তে, পা দুটো এখনো লাগাতার কাঁপছে। তের পায়ের নখ থেকে মাথা পর্যন্ত মুগ্ধ হয়ে দেখছেন ইউনজুন। এমন সুন্দর রূপবতী মেয়ে যেন তিনি আগে দেখেননি। রূপকথা রাজকন্যা মনে হচ্ছে। চাঁদের আলোর ন্যায় ঘরটা যেন তার সৌন্দর্যেই ছোছো করছে।
এমন মেয়েকে ঘরের বউ করে নিয়ে যাওয়া তো ভাগ্যের ব্যাপার। মাশাআল্লাহ, ভারী মিষ্টি মেয়ে আপনাদের। আমাদের দেখে খুব পছন্দ হয়েছে, আমরা ওকেই আমাদের ছেলে জাংকুকের জন্য বউ করে নিয়ে যেতে চাই। আলহামদুলিল্লাহ, এ তো ভালো কথা। আমরা চাই এই সপ্তাহে যেন বিয়েটা হয়ে যাক। যদি আপনারা রাজি থাকেন তাহলে আমরাও আগাবো। শুভ কাজে দেরি করা আমিও পছন্দ করি না, তবে আমাদের মেয়ে লোকসজ্জার সামনে যেতে কমফোর্টেবল নয়। ওর ইচ্ছা ইসলামে নারীদের বিয়ে যে নিয়মে রয়েছে সেই নিয়মেই হবে। ওর বিয়েতে কোনো ধুমধাম হবে না, কোনো গান বাজনাও হবে না। আমি ছোট থেকে আমার মেয়েকে ইসলামের শিক্ষায় বড় করেছি। সুবিন ও ইউনজুন দুজন দুজনের দিকে তাকিয়ে থেকে বলল, ঠিক আছে ভাইজান, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের দিক দিয়ে আমরা বউ ভাতে আয়োজন করব, কিন্তু তেকে কারো সামনে যেতে হবে না। আর আমরাও চাইবো না আমাদের চাঁদের গায়ে কারো নজর লাগুক, কেননা সুন্দর জিনিসের ওপর তো সকলেরই নজর থাকে। আর আমাদের তেইহংয়ের সৌন্দর্যের বর্ণনা দিয়ে সমাপ্ত করা যাবে না। তেইহংকে কিছুক্ষণ আগে রুমে পাঠিয়ে দিয়েছে। সুবিন সালামে স্বরূপ তের হাতে 50,000 টাকা গুঁজে দেয়। ইউনজুন তের পাশে বসে দুই হাতে স্বর্ণের বালা পরিয়ে দেয়, কানে স্বর্ণের দুল, গলায় স্বর্ণের গলার সেট ও নাকে ডায়মন্ডের নাকফুল পরিয়ে দেয়। অবশেষে নিজের কার্নিশ থেকে কাজল আঙুলের তর্জনীতে লাগিয়ে তের কানের পেছনে লাগিয়ে দিয়ে বলল, কারোর নজর যেন না লাগে বলে তের কপালে আলতো করে একটা চুমু দিল। তের হাত পা ঠান্ডা হয়ে আসছে, হিজাবের নিচে শুকনো ঢোক গিলছে সে। মেয়েকে দেখতে আজ আরো বেশি সুন্দর লাগছে। আরে মনে মনে আনন্দিত হয়, অবশেষে এমন এক পরিবারে তার মেয়ে যাবে যেখানে তাকে রানীর মতো করে রাখবে। এর থেকে বেশি একজন বাবার কাছে কি বা চাওয়ার থাকে? একজন বাবা সর্বদাই চায় তার মেয়ে যেই পরিবারে বউ হয়ে যাবে সেখানে গিয়ে যেন প্রাপ্ত মর্যাদা ও ভালোবাসা পায়। মেয়ের ভবিষ্যতের কথা কল্পনা করতেই চোখের কার্নিশে অশ্রু জমাট হলো আরেমের। আজ থেকে 4 দিন পর শুক্রবার দিনই বিয়ে হবে। আমরা শুধু আমাদের হাতে গোনা কয়েকজন আত্মীয় স্বজনকে নিয়ে আসবো, যাদেরকে না আনলেই নয়, শুধু তাদের। বিয়ে পড়িয়ে আমাদের ঘরের লক্ষ্মীকে নিয়ে যাব। সুবিন সাহেব আমার ঘরের লক্ষ্মীকে নিজের ঘরে নিয়ে যাচ্ছেন, তাও আবার আমার ঘর অন্ধকার করে। এটাই তো প্রকৃতির নিয়ম, জনম জনম বছর ধরে এই তিথি তো হয়ে আসছে। তে যেমনটা আশা করেছিল তেমন ভাবেই খুব সাদামাটা ভাবেই তার বিয়েটা সম্পন্ন হয়। বিয়ের পর প্রথম তার স্বামীর রুমের খাটের ওপর বসে আছে তে। শুনেছে বাসর নাকি নানান ফুলে সজ্জিত থাকে, কিন্তু তার দিকটাই পুরো উল্টো। রুমের মধ্যে ফুলের ছিটে ফোঁটাও নেই। বাসর ঘর বলে মনেই হচ্ছে না। তাছাড়া মনের মধ্যে ভয় কাজ করছে। এক অজানা জায়গায় অচেনা লোকের ভিড়ে চলে এসেছে তে। তার প্রাণ কাঁদছে তার বাবাকে একটি বারের জন্য দেখতে। বাপের ঘরে ছিল, বাপ তো রাজকন্যার মতো করে রেখেছিল, না জানি এখানকার মানুষজন কেমন হবে, তার সাথে কেমন আচরণ করবে। তে তার মায়ের কাছে শুনেছে তার সাথে বউ শাশুড়ির মর্মান্তিক ঘটনা, যা শুনে নিজেরই দাদির প্রতি ঘৃণা জন্মেছিল তার। তবে পরক্ষণে নিজের মনকে এটা বলে সান্ত্বনা দেয় যে মানুষটা পৃথিবীতেই নেই, তার জন্য মনে ক্ষোভ রেখে কি লাভ। এখন তের চিন্তা ভাবনা ঠিক ওইখানেই আটকে আছে। তের চিন্তা হচ্ছে এটা ভেবে যে তার শাশুড়ি মা ওই রকম হবে না তো, আর যদি হয় তখন তাহলে তে কি করবে। দরজা খোলার আওয়াজে হুঁশ ফিরে আসলো তের। বুকের মধ্যে ধুকপুকানি শুরু হলো। যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছে সে চলে এসেছে। উনি এমনই একজন যাকে এখনো পর্যন্ত তে চোখে দেখেনি, শুধু শুনেইছে ছেলেটা ভালো। অচেনা একটা ছেলের ঘরে বউ সেজে বসে আছে তে। হাত পা ভয়তে কাঁপাকাঁপি শুরু করেছে। এতক্ষণ স্বাভাবিকভাবে ঘোমটার আড়ালে বসেছিল, কিন্তু এখন অতিরিক্ত নার্ভাস লাগছে। কেউ একজন হেঁটে রুমের এক পাশ থেকে অন্য পাশে চলে গেল। কোনো কিছু একটা টেবিলের উপর রাখার শব্দ হলো, তবুও তের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হলো না। সামনে থাকা ব্যক্তিটার কণ্ঠস্বর শুনতে পেয়ে নিজেকে সামলে নিল তে। ইয়নজুন এসেছিলেন, টেবিলের উপর এক গ্লাস দুধ রেখে গেছেন। জাংকুক রুমে আসলে মনে করে যেন তাকে খাইয়ে দেয় সেই জন্য। কথাটা বলে সে চলে গেছেন। তে এখন বিরক্ত বোধ করছে, এক লাগারে কতক্ষণ বসে থাকা যায়। ভারী লেহেঙ্গা উঁচু করে তুলে বিছানা থেকে নামলো। এক পা দুপা করে সামনে এগিয়ে যেতেই পেছন থেকে পুরুষালী কণ্ঠ ভেসে আসলো, ব্যাপার কি, নতুন বউ এত ছোটাছুটি কিসের? এই মাত্র খাট থেকে নেমেছে তে, আর এখনই জাংকুককে আসতে হলো। থতমত খেয়ে চুপটি করে দাঁড়িয়ে রইল তে। শব্দ করে দরজা লাগিয়ে দেয় জাংকুক। রুমের লাইট অন করে দিতেই সবকিছু আলোতে জ্বলজ্বল করে উঠল। জাংকুক পায়ে হেঁটে রুমের মধ্যে বড় ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। হাত থেকে বাদামি সোনালি রঙের ঘড়ি খুলে শব্দ করে সেখানে রাখলো। আয়নার ভেতরে তেকে দেখছে জাংকুক। আজ যেন অধিক সুন্দর লাগছে তাকে। তে জাংকুককে আগে দেখেনি, কিন্তু জাংকুক দেখেছে তেকে। সেদিন রাতে রাস্তায় গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, যার ফলে জাংকুককে পায়ে হেঁটেই বাড়িতে ফিরতে হবে। এত রাতে এই রাস্তায় রিক্সা পাওয়া তো মুশকিল, আর গাড়ি পাওয়া যাবে সেটা ভাবাই অবান্তর। জাংকুক ধীর পায়ে হেঁটে যাচ্ছে, তখনই নজরে পড়ল একটি মেয়ে কালো বরখা পরে বসে রয়েছে রাস্তার পাশে একটা বেঞ্চের ওপর। শুধু তার হাত ও মুখখানা দেখে যাচ্ছে। চাঁদের জ্যোৎস্না মাখা আলো এটাকে পরীর মতো লাগছে। ফর্সা গালে জ্যোৎস্নার আলো কিছুক্ষণের জন্য সম্মোহনী স্তরে পৌঁছে যায় জাংকুক। পরক্ষণে হুঁশ ফিরতে আবারও মেয়েটার দিকে নজর পড়ে। এত সুন্দর মেয়ে সে আগে দেখেনি। জাংকুক ভেবে নেয় ওটা কোনো মানুষ নয়। রিস্ক নিয়ে এই পথে যাওয়াটা ভালোভাবে নিতে পারছে না সে। পেছনে ঘুরে এক পা বাড়াতেই যাবে, তখনই কিছু কথোপকথন শুরু হয়। আব্বা তুমি এসেছো? হ্যাঁ রে মা, কেন তুই একলা ভয় পাচ্ছিলিস বুঝি? আব্বা তুমি কিন্তু জানো আমি ভূতে ভয় করি না। ও হ্যাঁ তাই তো, এটা তো আমি ভুলেই গিয়েছিলাম বলেই দুজনে সশব্দে হেসে উঠল। জাংকুক দুজনের দিকেই তাকিয়ে থাকলো। তার ধারণা ভুল ছিল সেটা লোকটা আশায় বুঝতে পারে সে। মনের করে একটাই প্রশ্ন উকি দিয়ে যাচ্ছে, এত সুন্দর নারী কি আদৌ সম্ভব সে মানুষ? জাংকুকের অজান্তে তার মনের কোণে জায়গা করে নেয়। আরো কিছুক্ষণ বসে থাকলো বাপ বেটি, তারপর উঠে হাঁটা দেয় বাড়ির উদ্দেশ্যে। জাংকুক গাছের আড়ালে লুকিয়ে দেখছিল সবটা। যখন তারা উঠে গেল সেও তাদের পেছন পেছন চলল। একদম বাড়ি পর্যন্ত এসেছিল। কোন বাড়িতে থাকে নিজ চোখে দেখে নেয় সে। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়িতে এসেই ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে নেয়। অফিসের কিছু ইম্পর্টেন্ট ফাইল বাকি ছিল, সেগুলোতেও নজর বুলিয়ে দিচ্ছে। দরজার বাহির থেকে কেউ একজন বলল, আর কত কাজ করবি বাবা, সারাদিনই তো কাজ করিস, এখন এসব বন্ধ করে ঘুমিয়ে পড়। এই তো মার একটু, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। আরো কিছুক্ষণ মন দিয়ে কাজ সম্পূর্ণ করে রুমের লাইট অফ করে বিছানার সাথে গা এলিয়ে দেয়। সাথে সাথে চোখের সামনে ভেসে উঠল তের মুখখানি, কানে ভাসছে তার কণ্ঠস্বর, বারবার হাসির শব্দ তার শান্তি কেড়ে নিচ্ছে। বিছানা ছেড়ে উঠে বসলো, প্যান্টের পকেট থেকে একটা সিগারেট বের করে ব্যালকনিতে চলে গেল। সিগারেটে আগুন লাগিয়ে টানছে, মুখ দিয়ে ধোঁয়া বের করছে। এখন যেন একটু শান্তি লাগছে তার। জাংকুক ভেবেছিল এটা মোহ, সময়ের সাথে কেটে যাবে, কিন্তু আবারও সে ভুল প্রমাণিত হলো। রাত হলেই তেকে সে দেখতে পেত। বাধ্য হয়ে বাবা মাকে জানালো তার একজনকে পছন্দ, আর বিয়ে করলে তাকেই করবে। তারাও ছেলের মুখে এমন কথা শুনে খুশি হয়। এর আগেও 15-20টা মেয়ে দেখানো হয়েছে, সেখানে জাংকুক নিজেই রিজেক্ট করে দিয়েছে, কারণ ওর মেয়ে পছন্দ হতো না। একটা না একটা খুঁত বের করে বিয়েটা ভেঙেই দিত। সেখানে আজ নিজে এসে বলছে মেয়ে পছন্দ। সুবিন বিলম্ব না করে ছেলের কাছে মেয়ের বাড়ির ঠিকানা জানতে চায়। জাংকুক সবকিছু তাদেরকে বলে অফিসে চলে যায়। সেদিনই তারা ঘটককে কল দিয়ে জানিয়েছিল RM এর বাড়ির কথা। জাংকুকের ঠোঁটের কোণে ডেভিল হাসি ফুটে উঠল। তেকে অস্বস্তিতে ফেলার জন্য জাংকুক বলল, নাও এবার শাড়ি খোলো। তে হতভম্ব হয়ে তাকিয়ে রইল ড্যাব ড্যাব করে। বলে কি এই লোক, চেনা নেই জানা নেই, একটা অপরিচিতার সাথে বিয়ে হয়েছে। কোথায় এমন কিছু বলবে যা শুনে মানুষটাকে আপন মনে হবে, কিন্তু এই লোকটা বলে শাড়ি খোলো। তে শাড়ি চেপে ধরে দাঁড়িয়ে আছে আর মনে মনে ভাবছে, আব্বা আমায় কোন ছেলের সাথে তুমি বিয়ে দিলে? তের ভাবনায় বিচ্ছেদ ঘটিয়ে জাংকুক এসে তের শাড়ির আঁচল ধরে টান মারে। আল্লাহ গো বাঁচাও, ছাড়ুন আমায় ছাড়ুন। জাংকুক বুঝতেই পারেনি এই মেয়েটা এত বোকা। আজব, এইভাবে চিৎকার করলে তো বাড়ির সমস্ত লোক রুমের সামনে এসে হাজির হবে, আর তারা ভাববে প্রথম রাতে স্বামী বউকে মারছে। জাংকুক তের মুখটা চেপে ধরেছে, কানের কাছে ফিসফিস করে বলল, পাগল নাকি তুমি, এভাবে কেউ চিৎকার করে? আপনি ছাড়ুন আমাকে, আপনি ভালো না, অসভ্য খারাপ লোক। জাংকুক হাত সরাতেই তে কিছুটা দূরে সরে গেল আর উল্টো পাল্টা বলতে শুরু করলো। জাংকুক আরাম করে বিছানার উপর বসে পড়লো আর বলল, অসভ্যের মতো কি করেছি আমি? ওই যে তখন বললেন কি বললাম? ওই যে তখন শাড়ি খুলতে বললেন। হ্যাঁ বলেছি, তোমার সুবিধার কথা চিন্তা করেই বলেছি। নাকি তুমি চাও আমি খুলি? এই না না। এবারও মুখ টিপে হাসছে জাংকুক। এই মেয়েটা এমন কেন? সুন্দরী মেয়েরা তাহলে সত্যিই বোকা হয়। আমার সুবিধা বলতে কি বুঝিয়েছেন আপনি? শাড়ি পরে ঘুমানোর প্ল্যান হয়তো তোমার নেই, আর এত ভারী শাড়ি বা লেহেঙ্গা যাই বলো না কেন, তা দিয়ে তো তুমি ঘুমাতে পারবে না। সেই জন্যই বলছিলাম শাড়ি খোলো। আমি তোমার জন্য থ্রি পিস এনেছি, সোফার উপর রাখা আছে, চেঞ্জ করে নাও। তখন যে ওইভাবে বললেন, মজা করে বলেছি বলে বিছানা ছেড়ে উঠে ব্যালকনিতে চলে গেল। তে শাড়ি চেঞ্জ করে নেয়। থ্রি পিস পরে রুমে এসে কোথাও জাংকুককে দেখতে পায় না। সে ভাবে হয়তো জাংকুক ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, তাই সেখানে যাওয়ার জন্য পা বাড়ায়। ব্যালকনিতে আসতেই তে কাশি শুরু হয়ে যায়। বারান্দা জুড়ে সিগারেটের ধোঁয়া ছড়াছড়ি। আকস্মিক জাংকুক সিগারেট ব্যালকনি থেকে নিচে ফেলে দিল। দুই হাত দিয়ে ওপরে ধোঁয়াগুলো বার করার চেষ্টা করছে। তের কাশি এখনো বন্ধ হচ্ছে না দেখে জাংকুক তের পাশে এসে দাঁড়িয়ে হাতটা ধরতেই যাবে, তখনই অস্ফুট স্বরে তে বলে উঠল, একদম ছুবেন না আমাকে, বলে রুমে চলে আসলো। পেছন পেছন জাংকুকও আসলো। তে রুমের এক কোনায় দেওয়ালের সাথে হেলান দিয়ে ফুসফুস করতে করতে বলল, আপনি সিগারেট খান জানলে আমি আপনাকে বিয়ে করতাম না, এই বিয়েতে কিছুতেই রাজি হতাম না আমি। ছি, এভাবে বলো না। আপনি সিগারেট খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে জানেন? না জানলে শুনুন। সিগারেট খাওয়ার অপকারিতা: অর্থের অপচয়, ধর্মীয় ও মানসিক অবক্ষয়, মৃত্যুর ঝুঁকি। আর উপকারিতা কি জানেন? আসলে বাস্তবে সিগারেট খেলে কোনো উপকারই হয় না, অপকারিতাই ব্যতীত এই সিগারেট। আমি ধূমপান করা ছেলেদের একদম পছন্দ করি না, আর আমার আল্লাহ আমার কপালে সিগারেট খোর ছেড়ে দিয়েছে। আল্লাহ ওপর থেকে দড়ি ফেলেন না, আমি উঠে যাই আপনার কাছে। জাংকুক গালে হাত দিয়ে এতক্ষণ তের বলা সবগুলো কথা মন দিয়ে শুনছিল। শেষের কথাটাই সে একটু আহত অনুভব করলো। তের সামনে এসে গাল ছুঁয়ে বলল, তোমার জন্য তো আমি পৃথিবী ছেড়ে দিতেও রাজি, আর এই সামান্য সিগারেটের জন্য তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাইছো? আমি তোমাতে আসক্ত তে, আর কোনো কিছু আমার লাগবে না। শোনো নারী, আমি এক নারীতে আসক্ত হতে চাই, আর সেই নারীটা শুধু তুমি। আজ তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আর কখনো সিগারেট স্পর্শ করব না। শুধু তুমি আমাকে তোমাতে আসক্ত হতে দিও। তে লজ্জা পেয়ে জাংকুকের বুকে মুখ লুকালো। যতটা তোমাকে বোকা মনে করেছিলাম ততটা বোকা তুমি নও, কিছুটা চালাক আছো বটে। বলার সাথে সাথে তে জাংকুকের বুকে কিল ঘুষি বসাতে থাকে। আহ, শরীরে শক্তিও আছে দেখছি। অসভ্য, অসভ্যের মতো কিছুই এখন পর্যন্ত করলাম না, অথচ দেখো বউ আমাকে অসভ্য বানিয়ে দিয়েছে। জাংকুক তের হাত ধরে বলে, চলো। তে প্রশ্নসূচক ভাবে তাকিয়ে রইল। জাংকুক দরজা খুলে তের হাত বগল দাবা করে রুম থেকে বের হয়। কোথায় যাচ্ছি এত রাতে? বেশি কথা বলো না, চুপচাপ চলো আমার হাত ধরে। চুপি সারে বাড়ির পেছনের গেট দিয়ে দুজনে বাড়ি থেকে বের হলো। আমরা এত রাতে ওইদিকে কোথায় যাচ্ছি? তোমাকে জিনের কাছে দিয়ে আসতে। জাংকুকের কথায় তে শক্ত হয়ে দাঁড়িয়ে পড়লো।
জাংকুকের কথা সিরিয়াসলি নিয়েছে সেটা ওর চোখ দেখেই বোঝা যাচ্ছে। জাংকুক মলিন হেসে তেকে এক টানে নিজের কাছে নিয়ে আসে, আলতো হাতে গাল ছুঁয়ে দিয়ে বলে, ছোট থেকেই আমি অনেক সাহসী, তার জন্য আমার দাদা আমাকে বলতেন আমার কপালে একখানা ভীতু বউ জুটবে, আর দেখো বাস্তবেও তাই হলো। তা আমার সুন্দরী বউ, এত ভয় পাও কেন? হ্যাঁ, আমি তোমার পাশে থাকা অবস্থায় কোনো কিছুই হতে দেব না বলে দুজনে হাঁটতে লাগলো। কিছু দূর পথ আসতেই তে কাঁপতে শুরু করলো। ঠান্ডা শীতল বাতাস বইছে, মনে হচ্ছে সম্ভবত কোনো নদী বা লেকের কাছাকাছি আছে দুজনে। তে প্রশ্নবাচক চোখে জাংকুকের দিকে তাকালে জাংকুক মৃদু স্বরে বলে, আর একটু। দুজনে আবারও হাঁটা শুরু করলো। তে ফিসফিস আওয়াজে বলল, আমার মনে হচ্ছে আমাদের পেছনে কেউ আছে, সে আমাদের অনুসরণ করে এগিয়ে আসছে। তে ভুলেও পেছনে তাকিও না, ভূত হতে পারে, ঘাড় মটকে দেবে কিন্তু। তে পারলে এখন এখানে বসেই কান্না করে দেয়। জাংকুক এক হাত দিয়ে তেকে আগলে নিয়ে হাঁটতে লাগে। তে থেকে থেকে কেঁপে কেঁপে উঠছে, তা দেখে দুষ্টু হাসি দিচ্ছে জাংকুক। তে আকস্মিক চাহনি মেলে তাকিয়ে আছে সামনে। থই থই করছে লেকের পানি, চাঁদের আলোতে লেকের পানি চিকচিক করছে। সামনে রয়েছে একটা জাহাজ। তে আগে নেই জাংকুকের দিকে তাকালে জাংকুক মেকি হাসি দিয়ে চলতে লাগলো। জাহাজ বলতে মাঝারি সাইজের বলা যায়। তে কোনো কিছুই বুঝতে পারছে না, ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে আছে, মনে মনে ভাবছে এ জাহাজ এখানে কেন, আর ওরাই বা এখানে কেন? পেছনে ঘুরে তেকে দাঁড়িয়ে থাকতে দেখে দাঁতে দাঁত চেপে আবার এগিয়ে আসলো জাংকুক। আমার সাথে জাহাজে উঠবে নাকি রাতে জঙ্গলের পশু পাখি জিন পেতনিদের সাথে কাটাবে? মজা করছেন আপনি আমার সাথে? একেবারে বউ ঠিক ধরেছো, এখন চলো। তেকে আর কিছু বলার সুযোগ না দিয়ে পাঁচা কোলে তুলে নিল জাংকুক। দুজনে জাহাজে উঠে গেল। জাংকুক ও তে জাহাজে উঠলে জাহাজ ছাড়া হয়। তে দাঁড়িয়ে আছে বাইরের দিকে খোলা আকাশের নিচে। জাহাজ ছুটে চলেছে, সেই সাথে সাঁই সাঁই করে ধেয়ে আসা বাতাসে তের ওড়না উড়ছে। তে আজ প্রথম জাহাজে উঠেছে। তার মুখে হাসির রেখা ফুটে উঠেছে, মনের মধ্যে প্রশান্তি ছেয়ে যাচ্ছে। এর আগে তে বাড়ি থেকে কলেজে আর কলেজ থেকে বাড়ি আসা যাওয়া করত। তাছাড়া তার বাবা তাকে রাতে বাইরে নিয়ে যেতেন, তবে বেশি দূরে না, বাড়ির আশপাশ থেকেই ঘুরিয়ে নিয়ে আসতেন। আজ এমন খোলা আকাশের নিচে বাঁধন হারা মুক্ত পাখির মতো দাঁড়িয়ে আছে। আজ যে তের বড্ড বেশি ভালো লাগছে। জাংকুক তের গা ঘেঁষে দাঁড়িয়ে মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করলো, কেমন লাগছে? এত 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 ভালো লাগছে, আমি অনেক হ্যাপি, খুব সুন্দর, আমি সত্যি অনেক হ্যাপি। আরো একটা সারপ্রাইজ আছে তোমার জন্য, আর সেটার জন্য আমাদের জাহাজের ভেতরে রুমে যেতে হবে। কি যাবে তো? প্রথমে তে ভ্রু কুঁচকালো, পরক্ষণেই দুদিকে মাথা নাড়িয়ে যাওয়ার জন্য সম্মতি জানালো। তে কোনো কিছু ভাবার আগেই জাংকুক আবারও তেকে কোলে তুলে নিল। তে শুরুতে ছোটাছুটি করে, পরে থেমে যায়, শার্টের কলার চেপে ধরে। জাহাজের রুমের সামনে এসে জাংকুক তেকে কোল থেকে নামিয়ে দেয়। দরজা খুলতেই তে আরেক দফা অবাক হয়। তে রুমের মধ্যে ঢুকে দেখতে পায় পুরো রুমটা শুধু নানান রকম ফুল দিয়ে সাজানো। এখানে এমনও কিছু ফুল রয়েছে যার নাম তে নিজেও জানে না। তের মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। তে এদিক সেদিক ছোটাছুটি করছে, সাথে সাজানো ফুলগুলো ছুঁয়ে দিচ্ছে।
সঙ্গেই ফিক করে হেসে উঠেছে তে। জাংকুক কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ভাবান্তর হয়ে তাকিয়ে আছে তের দিকে। তেকে বাচ্চাদের মতো করতে দেখে জাংকুক ফিক করে হাসলো আর বিড়বিড় করে বলল, জাংকুক, প্রস্তুতি নিয়ে নাও ভাই, একটা বাচ্চা মেয়েকে তুমি বিয়ে করেছো। এই বাচ্চা মেয়েকে বড় করানোর জন্য তোমাকে যে কি কি করতে হবে সেটা আল্লাহই জানেন। তে জাংকুকের দিকে তাকিয়ে কিছু জিজ্ঞাসা করতে গিয়েও থেমে যায়। জাংকুক পেছন থেকে হেঁটে তেকে জড়িয়ে ধরে বলল, আজ আমাদের ফুল শয্যা, আর আমি আমাদের ফুলের শয্যা ফুল ছাড়া করব কি করে? মানে আপনি এসব আগে থেকেই প্ল্যান করেছিলেন? হুম, কিন্তু কেন? আমার ঘরের চাঁদের আলো যে খোলা আকাশের নিচে শোভা পায়, ঘরবন্দি করে আমি তাকে রাখতে চাই না। সে এত বছর অনেক বন্দী হয়ে থেকেছে তার বাবার ঘরে, এবং তিনি সময় মতো আমার আমানত আমার হাতে তুলে দিয়েছেন। আর আমার সেই আমানত হচ্ছে তুমি। কখনো কোথাও যাওনি, কোথাও বের হওনি, এখন থেকে বের হবে, আজ থেকে শুরু। পথ চলার সঙ্গী হব, পাশে থাকবো, পথ চেনাবো, নদী দেখাবো, হাতে হাত রেখে আসমানে তারাদের সাথে আড্ডা দেব, আবার ভালোবাসার অতল সাগরে ডুব দিয়ে ভেসে উঠবো। সারা জীবনের দুঃখ কষ্ট আনন্দের সঙ্গী হব, একসাথে বুড়ো হব, তবু আমি থাকবো এক নারীতে আসক্ত। তোমার হাতে হাত রেখে আমি পার করে দেবো আমার যৌবন। বৃদ্ধ হব তুমি আমি, কালো চুলগুলো পাকন ধরবে, তবু আমি তখন বলবো ভালোবাসি আমার ধলা বুড়িরে। বলেই তের গালে হাত রাখলো। ধ্যাত বলেই তে যখন চলে যাচ্ছিল, জাংকুক পেছন থেকে তার হাতটা টেনে তাকে কোলে তুলে নিল। হাজারো সুগন্ধি ফুলের বিছানার উপর তেকে শুইয়ে দিল। তের কানের কাছে ফিসফিস করে বলল, আজ চাইলেও পালাতে পারবে না, আমি আবদ্ধ করে নিয়েছি তোমাকে আমার জালে, যে জাল কেটে যাওয়ার সাধ্য তোমায় নেই। তে মুখ খুলে কিছু বলতে চায়, কিন্তু তার আর বলা হয়ে ওঠে না। তের মুখের দিকে তাকিয়ে জাংকুক অদ্ভুত নেশায় মত্ত হয়ে যায়। পানির ঢেউয়ের সাথে তারাও যেন তলিয়ে যাচ্ছে কোথাও। জাহাজের ভেতরে চাঁদের জ্যোৎস্নার আলো উপচে পড়ছিল। সে আলোকে সাক্ষী রেখে দুইজন মানব দেহ এক হয়ে যায়, পূর্ণতা পায় একজন প্রেমিকের ভালোবাসা।